Paschimbanga তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বাংলা মোদের গর্ব মেলা হাওড়ায় ছয় ডিসেম্বর উদ্বোধন হয় ব্যাটরা সম্মিলনী মাঠে। বাংলা মোদের গর্ব এই থিমকে পাথেয় করেই এই আয়োজন, সহযোগিতায় হাওড়া প্রশাসন। মেলা চলবে তিন দিন ব্যাপী। উপস্থিত ছিলেন জেলাশাসক পি দীপপ্রিয়া, মন্ত্রী অরূপ রায়, পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী, হাওড়া কর্পোরেশনের চেয়ারম্যান সুজয় চক্রবর্তী প্রমুখ ব্যক্তিবর্গ। সরকারের উন্নয়নমূলক কর্মসূচিগুলি এই মেলার মুখ্য বিষয়। প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে। News GM.
আসল লোকগুলি আসবে না, কোঅর্ডিনেটর যোগাযোগের জন্য তোমাদের আলাদা
যেখানে যাবো সব জিনিস। স্যার, এখানে সঙ্গের ব্যানার আছে।
ভেতরেই থাকতে হবে।
এ মায়েরে মা, আরে।
চলে যা।
বাংলা শিল্প এবং শিল্পীর সম্ভারে, আর তাই বাংলা মোদের গর্ব শীর্ষক অনুষ্ঠানে असतोमा सद्गमय, तमसोमा অমৃতম গময়, ওম শান্তি শান্তি শান্তি। পবিত্র আগুন জ্বালিয়ে প্রদীপের মাধ্যমে আমরা অসত্যের থেকে সত্যের দিকে যাত্রা শুরু করতে পারি, অন্ধকার থেকে আলোর দিকে যেন যাত্রা শুরু করতে পারি। একটু জোরে করতালি হোক বাংলা মোদের গর্ব অনুষ্ঠানে। পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি বিভাগ এবং সহযোগিতায় হাওড়া। আমরা যাদেরকে আজ প্রণম্য রূপে পেয়েছি প্রত্যেককে আমরা বরণ করে নেব। আমাদের আমরা তুলে ধরতে চাই আমাদের হাতের কাজের মধ্যে দিয়ে। তাই বিভিন্ন রকমের সম্ভারে সমাদৃত আমাদের এই প্রাঙ্গণ। আমরা ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী অরূপ রায় মহাশয়, মাননীয় শ্রীমতী কাবেরী দাস মহাশয়কে সকলকে একটু করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাই। নগরপাল মাননীয় শ্রী নগরপাল হাওড়া সিটি পুলিশ। এরপর আমরা বরণ করে নেব জেলা শাসক।
এরপর আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী সুকান্ত পাল মহাশয়, বিধায়ক, মাননীয়া শ্রীমতী প্রিয়া পাল মহাশয়কে, বিধায়ক হাওড়া পৌর নিগম। এই মুহূর্তে বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী ডক্টর আপনারা পাবেন বাংলা পশ্চিমবঙ্গ সরকার তথ্য ও সংস্কৃতি বিভাগ। এছাড়াও বাংলার শিল্প এবং শিল্পীদের নিয়ে।
দিদি, হাওড়া জেলার আহ, জরি শিল্প একটা অ- অন্যতম শিল্প, যেটা সাঁকরাইল থেকে রিপ্রেজেন্ট করছে, কি বলবেন আপনি এই বিষয়ে?
হ্যাঁ, জরি শিল্প আম, আগে তো বিশালভাবে চলতো, কিন্তু বর্তমানে মানুষের সব জিনিসেরই চাহিদা কমেছে, সেই রকম জরি আহ, কাপড়েরও চাহিদা কমেছে। কিন্তু আমাদের আহ, মাননীয় মুখ্যমন্ত্রী হাল ছাড়বার মানুষ নন, উনি কিন্তু বিভিন্ন জায়গায় এই জরি শিল্পীদের জন্য হাব বানিয়েছেন, যাতে এক জায়গায় অনেকগুলো প্রজেক্ট করা যায়, অনেক আহ, মানুষ একসাথে কাজ করতে পারে। তাদের কার্ডেরও ব্যবস্থা করেছেন, তাদের জন্য দিদি ভাবছেন তাদের আহ, যে আহ, জিনিস তারা তৈরি করছে সেগুলো যাতে বাইরে বিক্রি করা যায় তারও তারা ব্যবস্থা করেছে। আমি দেখতে পাচ্ছি এখানে জরি শিল্প থেকেও হাব থেকেও একটা স্টল হয়েছে। এরকম সবকিছু মিলিয়ে আজকের দিনটা খুব ভালো।
দাদা, কি মেসেজ যাবে দিদি এখান থেকে?
হ্যাঁ নিশ্চয়ই, মানে যে মেয়েরা এখানে আজকে উদ্যোগী হয়েছে, স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা নিজেদের হাতে জিনিস বানিয়ে তারা মানুষের সামনে তুলে ধরছে, বিক্রি হবে। বাং এখানে বিক্রি হলে, এইভাবে বিক্রি হলে শিল্পের উন্নতি হলে বাংলার উন্নতি হবে।
বাংলার ঐতিহ্য, বাংলার শিল্প, বাংলার সংস্কৃতি।
সত্যি তো বাংলা মোদের গর্ব, এটা আমরা বাংলায় জন্মেছি, বাংলা ভাষা আমাদের গর্ব, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের গর্ব। আমাদের সবকিছু যেভাবে উন্নয়ন হয়েছে বাংলায়, আজকে বিভিন্ন আহ, শুধু রাস্তাঘাট না, মানুষের মধ্যে উন্নয়ন হয়েছে। প্রত্যেকটা স্টলে মহিলারা স্টল দিয়েছে, স্বনির্ভর গোষ্ঠীর স্টল দিয়েছে, মানুষ আসবে, তাদের জিনিসপত্র কিনবে, ঠিকানাও দেয়া থাকবে, তাদের যোগাযোগ করে নেবে আসল জায়গা কোথায়, আসল দোকানটা কোথায় তাদের। এটা শিল্প একটা উন্নয়নের একটা অন্যরকম অধ্যায় দিদি রচনা করেছেন। বাংলা এগিয়ে চলেছে।